এ না না, একটা মিষ্টি নেন।
একটা গেলে কিছু হবে না, আপনি খান।
খাবে না।
থাক, আসেন তাহলে, দাদার ভালো নাই, একটা মিষ্টি খান, এটা খুশি হয়ে
খাও।
খান আপনি।
আজকে আমাদের এক পার্শ্ববর্তী চাচা, সে এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পায় নাই, বাট তার ভিডিও অলরেডি ভাইরাল 1.4 মিলিয়ন প্লাস এবং বেশ কয়েকটি ভিডিও আপনার লাখ প্লাস ভিউজ আছে। তো সেই উপলক্ষে চাচা আজকে মিষ্টি পার্টি দিবে, প্লাস হলো তার প্রোফাইলে $1.68 ঢুকছে। তো এই খুশিতে চাচা মিষ্টি পার্টি দিচ্ছে। এই চাচা প্রোফাইলটি আমি নিজেই তৈরি করছিলাম। তো চাচা এই হচ্ছে আমাদের রফিকুল চাচা, আমাদের পার্শ্ববর্তী গ্রাম। তো চাচার কাছ থেকে আসলে কিছু শুনি যে ভিডিও যেহেতু ভাইরাল হয়েছে দুই চারটা, প্লাস হচ্ছে বেশ কয়েকটি ভিডিও লাখ প্লাস এবং ইনকাম হয়েছে $1.68। এই চাচার অনুভূতিটা কেমন, যেহেতু মিষ্টি পার্টি অনেক দিচ্ছে, মিষ্টি পার্টির অনার হচ্ছে ও নিজেই, এবং চাচা কিছু বলুক যে চাচার অনুভূতিটা কেমন বলেন।
ভালো হওয়ার জন্যে, খুশি হওয়ার জন্য আমি এই মিষ্টিটা খেলেছি, ডলার পাওয়ার জন্যে।
আচ্ছা, যেহেতু মিষ্টি তো এখন গ্রাম অঞ্চলে প্রচুর দাম, কত করে কেজি কিনছেন?
230 টাকা কেজি।
230 টাকা কেজি মিষ্টির দাম। এখন মিষ্টি নিয়েছে 2 কেজি। অলরেডি আমরা লোক আছে একজন, দুইজন, তিনজন, চারজন, পিছনে আরো তিনজন ক্যামেরা ধরে আছে, বা যাই হোক মানে লাইটিং ধরে আছে। এই টোটালি 7 জন, আরো লোকজন আসতেছে। তো এই উপলক্ষে মিষ্টি চাচা আপনি মিষ্টিটা খোলেন, বিসমিল্লাহ করে খোলেন।
ঠিক আছে, আমি খুলেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এর নিচেই তারা মুখত তুলে দেন।
হ্যাঁ, তোমাকে
না তাহলে সবাইকে খান। না না,
খাও খাও। হ্যালো, হ্যাঁ, সবাই মিষ্টি খাও। ধরো, ওই মুখে দিই,
ওইদিকে খাওয়ান, ওইদিকে খাওয়ান, ওইদিকে খান। যাক, আসলে কি বলবো, খুশি হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম তো আর করা মুখের কথা নয়, কারণ অনলাইন প্ল্যাটফর্ম থেকে, হ্যাঁ বসেন, অনলাইন প্ল্যাটফর্ম থেকে
ধরো। হ্যাঁ, নাও, মুখতে দিই। হ্যাঁ, ধরো, নাও না, সবজি দেওয়া আছে এখন, সবজি বসে খাও।
কাকা তাহলে আপনি খাওয়া দিয়ে
তারাই ইনকাম করতে পারে যারা।
হ্যাঁ, না, আমার খাওয়া লাগবে না, আমি খাবো না, আমি আমার খাচ্ছি, নাও, এই দিলি।
আচ্ছা, একটু পরে কথা বলা, আগে মিষ্টি খাওয়ার আয়োজনটা শেষ করা হোক।
হ্যাঁ
চাচা আমার হাতে একটা খান।
হ্যাঁ খাও।
খান খান সবাই খান।
ভাই আসেন, কোনোদিন একসাথে আবার হতে পারবো কিনা জানি না।
যাক, এটা হলো ভালোবাসা।
দাদা নেন। এ ইয়া আরাফাত আসো, এটা ভালোবাসা ভাই। তৌফিক আসো। এ অন্তর ক্যামেরাম্যান আমার।
পরে যাও ক্যামেরাম্যান, পরে যাও।
না ও থাক।
হ্যাঁ, সমস্যা হবে না।
না ক্যামেরা খাই।
হ্যাঁ,
যা ক্যামেরাম্যান খাবে।
তো যে কথা বলছিলাম সেটা হলো অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করা কিন্তু মুখের কথা নয়। যে প্ল্যাটফর্মে তারাই সফলতা পায় যারা হাজার কষ্টের মাঝেও ফেসবুকে অ্যাক্টিভিটিসটা দেখায়, তারাই হচ্ছে সফলতা পায়।
খুব সময় দেওয়া লাগে, প্রচুর সময়।
যেমন আমার এই চাচার সাইড আরেকজন আছে, দেওতা থেকে আসছে কিন্তু, নন্দীগ্রাম থানা, বগুড়া জেলায় দেওতা থেকে। আলী ভাইয়ের কাছ থেকে শুনি সেও কিন্তু অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাইছে এবং তারও কিন্তু ডলার ঢুকছে। এগুলো সব আমার নিজের হাত দিয়ে করায়। তাই আলী ভাইয়ের ও মানে কিছু অভিজ্ঞতা শুনি যে তার মানে ভিতর অনুভূতিটা কেমন এখন।
খুবই ভালো। আজকে এই নিতেশ ভাইয়ের জন্য আজকে আমি অনেক দূর এগিয়ে গেছি এই ফেসবুকের মানে লাইনে। যেহেতু আমি আগে কিছুই জানাচ্ছি না, আমার এই ভাইটা অনেক শিখেছে। আচ্ছা আর আপনারা যদি ফেসবুকের ব্যাপারে যদি কিছু না জানেন কিংবা জানেন না, আমার এই ভাইয়ের কাছে আসবেন, সম্পূর্ণ কাজ শিখিয়ে দেবে এবং সেটিং ব্যাপারেও কাজ শিখিয়ে দেবে।
বলেন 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 বলেন।
Good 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 good.
এখন আরেকটা পার্সন আছে, বিপ্লব মহন্ত দাদা, হাটধুমা থেকে আসছে, আমাদের সাথে যুক্ত হয়েছে আজকে এই মিষ্টি পার্টির আয়োজনে। এ দাদা এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পায়নি, কেন পায়নি সেটাও তাকে বলে দিচ্ছে, তার অ্যাক্টিভিটিসটা নাই, ফেসবুকে অ্যাক্টিভিটিসটা দেখাইতে হবে, যে কোনো পোস্ট বা ভিডিও তৈরি করতে হবে, প্লাস সেখান থেকে অল্প কিছু পরিমাণ হলে ভিউজ থাকতে হবে। এই কারণে দাদা পায়নি, কিন্তু তারপরে দাদার অনুভূতিটা কেমন সেটা আজকে শুনি, বলেন।
হ্যাঁ দাদা পাতে আমি খুব খুশি, আমিও একদিন পাবো আশা করি।
আচ্ছা, খুব খুশি। হ্যাঁ, আপনিও পাবেন, ওই দাদাকেও চ্যালেঞ্জ, ডিসেম্বরের মধ্যেই সম্ভবত পাবে, যেহেতু হোয়াইট লিস্টে রাখছে।
আমাকে ওয়েস্ট লিস্টে রাখছে দুটো আইডি।
তো এই হলো মিষ্টি পার্টি। আর যাদের যাদের সাপোর্ট লাগবে, অলরেডি আমাদের ছেলেপেলে আরও আছে 10 থেকে 15 জন। এখন তো গ্রামে প্রচুর কাজের চাপ, এই কাজের চাপের বিনিময়ে ছেলেপেলেরা অ্যাড হতে পারে নাই। যাদের যাদের সাপোর্ট লাগবে শুধুমাত্র আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে আসবো। সবাই বলেন support, support, already already always support running.
Support support.
Welcome to Bangladesh Dhaka.
মিষ্টির আয়োজন আমাদের চলতেছে। হ্যাঁ দেন, কে কে পান নাই
ধরো ভালো, এই ভাই পাইনি
দেন।
হোক লোক
সর্দি করে মিষ্টির জন্য সর্দি খাবে না। আর এই ভাই একটা দেন চাচা, আরে নেন আর একটা নেন। হ্যাঁ চলেন এখন।
বাচ্চা লাও, বাচ্চা ভাই লাও, হ্যালো হ্যালো
এ চাচা,
এ দেখা যায় না গো,
হ্যালো,
সবই
খালি একই দেখা পায়, খালি একই দেখা পায়।
নিচের দোকানদার কিন্তু দিতে হবে মিষ্টি রাখেন, বুঝছেন? মিষ্টি পুরাই না, নিচে নিচে নিচে
ওই
দেখা যায় না।
নিচে।
ধরো বাচ্চা লাও, তুমি একটা লাও লাও লাও।
আমার আইডির মধ্যে ঢুকে দেখুন ভাইয়ের আইডি আছে।
হ্যাঁ
কোন কার কিছু থেকে বাড়ালো?
এখন মিষ্টি আমরা ছাদের উপর থেকে খাওয়া দাওয়া করে এখন নিচে আসলাম। নিচে আসে খুশি হয়ে মিষ্টি খাচ্ছে। এ দাদা একটা মিষ্টি নেন, এ নেন একটা মিষ্টি নেন।
হ্যালো,
একটা গালে কিছু হবে না, আপনি খান।
খাবে না
থাক আসেন তাহলে, দাদার ভালো নাই, নিচে চলেন।
হয় বারে
খুশি হয়ে চাচা আজকে আমাদের 2 কেজি মিষ্টি পার্টি দিল।
আমি নতুন লিখে করলাম গো।
ডলার ঢুকছে, প্লাস হচ্ছে ভিডিও ভাইরাল, প্লাস হচ্ছে ভিডিও লাখ প্লাস। এই যে এখানে একটা চায়ের দোকান আছে, এই চায়ের দোকানদারকে একটা মিষ্টি দেন,
আমি কিন্তু আছে
হ্যাঁ একটা মিষ্টি খান, এটা খুশি হয়ে
খান আপনি।
বলতে হবে। মানে এই যে ফেসবুক, এই চাচার ফেসবুক থেকে ডলার ঢুকতেছে, হ্যাঁ এই ডলার ঢুকতেছে, সেই খুশি হয়ে চাচা মিষ্টি খাওয়াচ্ছে। এখন আপনি মিষ্টিটা ভালো করে খান, যাক
কি হচ্ছে ভাই এটা?
চলো
কিছুই হচ্ছে না।
এখন চলো।
হ্যাঁ।